তো কি কি মানে উপহার গিফট থাকবো?
আমরা যদি আপনারা যদি কেউ যদি এই যদি যদি আপনার ভিডিও দেখে যদি কেউ আয় যদি তাহলে আমরা আড়াই
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। আমি আসলাম সোনাইয়ে, সোনাই বাজারে। তো এদিকে দেখলাম একটি টিভিএস শোরুম রয়েছে, খুব সুন্দর। এখানে অনেক বাইক স্কুটি রয়েছে। আপনারা কিভাবে এই শোরুম থেকে নিতে পারবেন, আমি আমাদের সকল দর্শকদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করছি। আমার খুব ভালো লাগলো দেখে, যাতে এই এতদ অঞ্চলের গ্রাহকেরা যারা স্কুটি বাইক নিতে চান ওনারা উপকৃত হতে পারেন এবং ওনাদের সার্ভিসও দারুণ। এবং কিভাবে এখানে আপনারা স্কুটি বাইক নিতে পারেন বা অনেক অফার চলছে, কি কি অফার রয়েছে সেইগুলি এই ভিডিওতে তুলে ধরবো, আপনারা অনেক উপকৃত হবেন। তো অবশ্যই চলুন দেখে নেই আমরা সেই স্কুটিগুলি এবং অফারগুলি জেনে নেই। প্রথমে দেখাই, এই এদিকে রয়েছে শিলচর দিকে থেকে আসার রাস্তাকে, এখানে রয়েছে রেঞ্জ ফরেস্ট অফিসার সেই অফিসটি রয়েছে। আর এদিকে রয়েছে সোনাই বাজার, এদিকে সামনে রয়েছে সোনাই বাজার, আর এখানে রয়েছে আমি REET TVS. তো চলুন এই ভিতরে প্রবেশ করি আর ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, যাতে আপনারা উপকৃত হতে পারেন। এই ভিডিও থেকে এতদ অঞ্চলে এসে আপনারা নিতে পারেন সোনাইয়ে। দাদা দাদাকে একটু বলবো, দাদা নমস্কার। তো অনেক ভালো লাগলো, আমি সোনাইতে আসলাম, আপনাদের টিভিএস এই শোরুম দেখে আমার খুব ভালো লাগলো। তো দর্শকের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা, তো একটু বলেন না এই টিভিএস বাইকটা কিভাবে, কি কি ফিচার রয়েছে?
এটা লেগে এটা হইলে কি আপনার আপাচি ফোর বি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা মানে সিঙ্গেল চ্যানেল লাগবে, ডুয়াল চ্যানেল, ঠিক আছে? এটা আপনার স্মার্ট কানেক্ট এবং ব্লুটুথ কানেক্টিভিটি আছে এটার মধ্যে।
এই মাইক্রোফোনটি নিন।
এটার মাঝে আপনার স্মার্ট কানেক্ট আছে, মোবাইল কানেক্টিভিটি আছে, যেটা আপনার ব্লুটুথ কানেক্ট করিয়া আপনি টার্ন বাই টার্ন নেভিগেশন দেখতে পারবা সবকিছু। আর এটার আপনার হইলে গিয়া স্পেশালি সামনে পাইলিবা আপনার এলইডি হেডল্যাম্প, সঙ্গে ডিআরএল লাইট এটা পাইলিবা, বুঝছেন না? আর এটার আপনার মাইলেজ মাইলেজ পাইবা আপনার forty five forty five mileage পাইবা। এটা আছে আর কি স্কুটি জুপিটার,
এই যে স্কুটি,
এটা হইলে আমরা জুপিটার ওয়ান টেন, যেটা আমরা একশো দশ সিসির কই, কিন্তু এটা অ্যাকচুয়ালি লেগে একশো তেরো সিসির গাড়ি, ঠিক আছে? এটার সঙ্গে আপনার সব সব থেকে স্পেশাল হইলে কি আমরা ডিআরএল লাইট যেটা আছে, ইনফিনিটি লাইট বার, ঠিক আছে? এটা আপনার অন্য কোনো স্কুটির মাঝে ফুললি পাইতা না আপনি, একমাত্র টিভিএস এর জুপিটারে হইবা ওয়ান টেনে, ঠিক আছে? এটা হচ্ছে সঙ্গে আপনি পেছনে যদি ডিক্কি দেখুন, যদি ডিক্কিতে আপনি পাইলিবা থার্টি থ্রি লিটারের স্পেস, ঠিক আছে?
বাহ অনেক বড় স্কুটি।
থার্টি থ্রি লিটারের স্পেস পাইবা আপনি এটার মধ্যে। সঙ্গে আপনার সামনে আছে ফিউল ফিলিং এর জায়গা, হ্যাঁ, ফিউল যে ভরবা যে ফিউলটার আপনার সামনে পাইলিবা, হ্যাঁ সামনে।
এই দেখুন সামনে সামনে হইলে কি আমরা ফুয়েল ফিলিং এর জায়গা। আর সঙ্গে আপনি এখানে পাইলিবা দুই লিটারের গ্লাভ বক্স, সঙ্গে এখানে সামনেই পাইলিবা চার্জিং পোর্ট, যেটা যে আপনার চার্জ করতে কোনো অসুবিধা নেই। আর এটা আপনি এলইডি ডিজিটাল মিটার হবে, সঙ্গে স্মার্ট কানেক্ট হইবা। এটার মাঝে আপনি call alert, S M S alert, turn by turn navigation সব কিছু দেখাইব এটার মাঝে। আর খালি টার্ন বাই নেভিগেশন লাগে আপনি যেটা যে আছে এটার লাগে আপনার ইয়ারবাডস বা ইয়ারফোন একটা লাগাইতে লাগবো খালি, ঠিক আছে? তাই গাইড করবো তখন আপনারে। আর এরপরে আপনি এটার মাঝে পাইবা এদিকে ফাইন্ড my ভেহিকেলের অপশন যেটা আছে এটা পাইলিবা। যদি পঞ্চাশ মিটারের সামনে আপনার যদি কোনো কিছু যদি গাড়ি রাখুন, যদি আপনার বাইরে না, যেমন ধরুন তখন আপনি পঞ্চাশ মিটারের ভিতরে থাকবো যখন আপনি ফাইন্ড my ভেহিকেলে মারবো, আপনার এই যে আমরা হেজার লাইটের যেটা অপশন আছে ইমার্জেন্সি লাইটটা নিবো আর কি, জ্বলবো।
তো এদিকে আরো অনেকটাই আছে,
হ্যাঁ, এদিকে এনটর্ক আছে। এনটর্ক এটা হইলে কি আমরা এনটর্ক এক্সপি যেটা আছে, এক্সপি এক্সপির মানে হইলে কি আপনার এক্সট্রা পাওয়ার। এটার মাঝে আপনি পাইলিবা রেড হুইলও, সঙ্গে আপনার ম্যাট ব্ল্যাক কালারের পাইলিবা ফিনিশিং, ঠিক আছে? এটাও স্মার্ট কানেক্ট হইব। এটার মাঝে আপনি ডিজিটাল মিটার পাইবা, সঙ্গে আপনি S M S alert, phone connect করিয়া S M S alert, call alert আর ইয়ে পাইবা, টার্ন বাই টার্ন নেভিগেশন পাইলিবা। সঙ্গে আপনি আমরা হেজার লাইট অপশন পাইবা, যেটা ইমার্জেন্সি লাইট, আমরা যে সময় ইয়ে ঠান্ডার দিনে কুয়াশার মাঝে চালাইতে কোনো সময় অসুবিধা হয় যে এটার লাগে।
আরো তো বিভিন্ন ধরনের।
হ্যাঁ, এটা হইলে কি আমরা রেস এডিশন, এটা হইলে কি আমরা রেস এডিশন, এটা মাঝে রেড ব্ল্যাক কালার একটা আইব, আর সঙ্গে আপনার আইব স্কাই ব্লু কালার, ঠিক আছে?
এটা এটা
আর এটা হইলে কি আমরা না, এটা আলাদা আছে, এটা আমরা সুপার স্কোয়াড, যেটা যে আমরা সুপার হিরো দিয়ে ইয়ে করে ডেডিকেট করে, যেমন ধরো এটা ক্যাপ্টেন আমেরিকা আছে, ক্যাপ্টেন আমেরিকার গ্রাফিক্স।
এটা এটা সেমই।
আর এটা হইলে কি আমরা নর্মাল এনটর্ক বিএস সিক্স যেটা, এটা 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 রেস এডিশন, এটা সেম স্কাই ব্লু কালার।
আর এটা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন এখানে যে শোরুমের দাদা অনেক কিছু তথ্য আপনাদের দিলেন, অনেক স্কুটি বাইকের বিষয়ে বললেন।
আমরা এক্সেল হান্ড্রেড, যেটা আমরা লুনা করি, লুনা গাড়ি কই, এটা লুনা গাড়ি, ঠিক আছে?
এক্সেল হান্ড্রেড, এক্সেল হান্ড্রেড, হ্যাঁ নুলা।
এটাই লাগে আমরা যারা যে ব্যবসায়ী মানুষ আছে যারা যে, তারার লাগে এটা পারফেক্ট গাড়ি, যারা যে কোনো ফেরি উড়ি দিয়ে তারার লাগে এটা আর কি। এটা নিতে পারোই না ইয়া আপনারা দেখে শোনাই শোরুমও আই না ইয়া, এটা দেখে আপনারা নিন।
আপনার কাছে কি সব স্কুটি বাইকের ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট পাইবা আপনার যদি ভিডিও যদি দেখে যদি কেউ আয় যদি, তে আমরা আড়াই হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট দিয়া দিব, ঠিক আছে? এটা চিন্তা করবে না, আইন আপনারা আগে, তারপরে দেখুন, দেখে চললে আমরা এমনি বুঝবা যে আমরা কতটুকু ডিসকাউন্ট দিলাম কিতা না, সব কিছু দিয়া দিব চিন্তা।
ধন্যবাদ। তো আরো কিছু তথ্য জানবো, এই যে এই বাইকটি সম্বন্ধে যদি কিছু বলেন।
এটা হইলে কি আপনারা আমরা হইলে কি রনিন, যারা যারা যে বুলেট লাভার থাকে, বুলেট লাভারের মতো সেমই এনফিল্ডের লুকস একদম। আর এটা সিগনেচার টি ল্যাম্প পাইবা আমরা, টি ডিআরএল লাইট পাইবা, ঠিক আছে? আপনার এটা ডুয়েল চ্যানেল এবিএস হইব, এবিএস পাইবা আপনি এটার মাঝে। আর এটা হইলে কি দুইশো পঁচিশ সিসির গাড়ি। এটা হইলে কি রেডিয়ন আমরা একশো দশ সিসি, ঠিক আছে? রেডিয়ন এটা ড্রামি আইব আপনার, এটার মাইলেজ পাইলিবা আপনি seventy five, seventy two seventy five mileage পাইলিবা আপনার।
এটা রাইডার, এটা হইলে কি আমরা রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, যেটা ডিক্স ডিক্স ডিক্সের ডিক্স ভেরিয়েন্টের এটা, ঠিক আছে, নন ডিক্সও হয়, ড্রামই আয়, সিঙ্গেল সিট আইব, ডাবল সিটও আইব, ঠিক আছে।
এটা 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 ধরে না
এটা সিঙ্গেল সিটও আইব, ডাবল সিটও আইব, আপনারা চিন্তা করেন যেটা লাগে এটা আপনারা পাইয়ে যাইবা। এটার মাঝে আপনার সব থেকে স্পেশাল জিনিস হলে এটা লুকসের লাগে মাইলেজও মানে আর কি খুব ভালো। মাইলেজে আপনি সিক্সটি প্লাস পাইলবার সঙ্গে আপনি লুকসও পাইরা, আর রেঞ্জের মাঝে একদম মানে আর কি নর্মাল রেঞ্জের মাঝে খুব ভালো আর কি। এটা এটা সেম একদম, হুম এটা এটা সেম কালার ডিফারেন্ট।
সেই মডেল।
এটা হইলে কি আমরা সুপার স্কোয়াড যেটা হয়, যেমন এটা হইলে কি আমরা গ্রাফিক্স আছে ব্ল্যাক প্যান্থারের, ঠিক আছে, এটা বাকি সব কিছু সেম এটার। আর এটা হইলে কি আমরা নন ডিক্সের ড্রাম যেটা সিঙ্গেল সিট, ড্রামের সিঙ্গেল সিটের এটা।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই শোরুমের দাদা অনেক কিছুই তথ্য দিলেন এবং অনেক বাইক স্কুটি আমরা দেখলাম। তো আপনারা অবশ্যই আসবেন এখানে, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই ভিজিট করবেন এই রিত টিভিএস, এবং কি কি উপহার রয়েছে আপনাদের উনি তথ্যগুলি তুলে ধরবেন। তো কি কি মানে উপহার গিফট থাকবো
আমরা যদি আপনারা যদি কেউ যদি এই যদি স্কুটি নেয় যদি, তাইলে আমরা ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দিব, আর বাইক নিয়ে যদি পাঁচশো টাকার পেট্রোল দিয়ে দিব, সঙ্গে তিনটা হেলমেট পাইবা আর একটা স্পেশাল গিফট রইব, ঠিক আছে। আর যদি আপনার ভিডিও দেখে যদি কেউ আয় যদি, তাহলে আমরা আড়াই হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট দিয়ে দিব।
তো এখানে কিস্তিতে ইনস্টলমেন্টে?
হ্যাঁ, সব কিছু আপনি ইএমআইও নিতে পারবা, ক্যাশও নিতে পারবা, কোনো প্রবলেম হইতো না যে কোনো কিছু।
ঠিক আছে প্রিয় দর্শক বন্ধুরা, তো সবার উদ্দেশ্যে এই কথাই বলবো যে সোনাইয়ে আপনারা অন্য জায়গায় না গিয়ে আমাদের এই সোনাই অঞ্চলে এসে আপনারা অবশ্যই ভিজিট করবেন এই টিভিএস রিত টিভিএস শোরুম। তো এখানে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন, ডিসকাউন্ট রয়েছে, আর আপনারা সার্ভিসও ভালো পাবেন। তো আপনারা অবশ্যই ভিজিট করবেন। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা, আমি যেহেতু সোনাইয়ে এসে দেখলাম অনেক সুন্দর এই শোরুম রয়েছে, আর আপনারা অবশ্যই ভিজিট করবেন। এই ভিডিওটি এখানেই সমাপ্ত।
SONAI ফরেস্ট অফিসের উল্টো দিকে রয়েছে যে REET TVS, এই যে বাইরে থেকে কিছু দৃশ্য। এই সামনে রয়েছে SONAI বাজার, এই যে ফরেস্ট অফিস রয়েছে, এদিকে রয়েছে শিলচর যাওয়ার রাস্তা, এই যে REET TVS. আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিজিট করবেন। ধন্যবাদ।